বেশ কয়েকদিন পর তোমাদের সাথে আজকে আমার লাঞ্চ মেনুটা শেয়ার। আর আজকের লাঞ্চে ছিল গরম গরম ধোয়া ওঠা প্লেট ভর্তি করে গরম ভাত নিয়ে নিলাম।
করব। ভাত
লাঞ্চে আমি ভাত একটু বেশি খাই, তাই বেশি করে নিই। আর যে কোনো খাবারের সাথে নাগামরিচ খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা সবাই জানো। তো একটা বোম্বাই মরিচ সাথে একটা বেগুন ভাজা নিলাম, এটাকে আমরা বেগুনের ফুল ভাজি বলি। আর এই ভাজিটা গরম ভাতের সাথে খেতে এত মজা লাগে। তো যাই হোক, আমি ভাজি বেগুন দিয়ে ভাতটুকু মাখিয়ে নিলাম। এটা আমাদের বাড়িতে সর্ষের তেলে ভাজা হয়, তাই ঘ্রাণটাও দারুণ সুন্দর থাকে। পুরো বেগুন ভাজা দিয়ে ভাত মাখিয়ে এবার একটু একটু করে বোম্বাই মরিচটা ভেঙে নিয়ে জাস্ট ভাতের সাথে মিক্সড করে খুবই মজা করে খেয়ে নিলাম।
নিলাম, নিয়ে নিলাম।
আজকের বোম্বাই মরিচটা এত পরিমাণ ঝাল ছিল, আমার তো কান দিয়েই মনে হচ্ছে ধোঁয়া বের হচ্ছিল। যাই হোক, এরপর ছিল একটা মাছের আইটেম, আর এটা ছিল নদীর ট্যাংরা মাছের ভুনা, যেটাতে আম্মু তেল মশলা একটু বেশি দিয়ে রান্না করে। আর নদীর মাছ তো খেতে এমনিতেই মজা, ট্যাংরা আর গুলশা মাছও আমার ভীষণ পছন্দের একটা। মাছের ভুনার সাথে যে কাঁচামরিচটা দেওয়া হয়েছে সেটা প্রথমে মেল্ট করে নিলাম, আর ভাতের সাথে মরিচ ঝোল দিয়ে খুবই সুন্দর করে মাখিয়ে নিলাম।
মাছ
এবার একটু একটু করে ট্যাংরা মাছ খুলে খুবই মজা করে খাবো। ট্যাংরা তো এমনিতেই খুব জুসি, ধরার সাথে সাথে খুলে আসছে। আর আজকে ট্যাংরা মাছের ভুনাটা খেতেও ভীষণ মজা ছিল, আর তরকারি মরিচটাও ভীষণ ঝাল ছিল, মাখানোর পর তো আরো বেশি ঝাল হয়ে গেছে। বাট গাইস, আজকে আমাদের বাসায় কোনো লেবু ছিল না, তাই লেবু ছাড়াই খেতে হচ্ছে। আর আমি আগেই বলে দিয়েছি, কারণ তোমরা অনেকেই কমেন্ট করবে, because আমি আমার অন্যান্য ভিডিওতে বলি যে লেবু ছাড়া আমার একদমই চলে না।
এটা নিয়ে
যাই হোক, ট্যাংরা মাছ দিয়েও খাওয়া শেষ করলাম। এরপর চলো দেখি আরো কি কি আইটেম আছে। এবার ছিল পোল্ট্রি মুরগি ভুনা, বড় দেখে একটা লেগ পিস নিয়ে নিলাম, সাথে এক টুকরো মাংস আর একটু ঝোল নিয়ে নিলাম। দেখো মাংস রান্নার কালারটা কি দারুণ ছিল। মুরগির লেগ পিস আমার ভীষণ পছন্দের, সেটা আমি প্রায় ভিডিওতেই বলি, কারণ রানের মাংস খেতে একটু অন্যরকম মজা হয়।
বলি
আমি মাংসের ঝোল দিয়ে ভাত মাখাচ্ছিলাম, আর দেখো রানের মাংসগুলো কত সুন্দরভাবে আলগা হয়ে যাচ্ছে, মানে ধরার সাথে সাথে মাংসগুলো একদম আলাদা হয়ে গেছে। বাট তরকারিটা খুবই গরম ছিল, মাত্রই চুলা থেকে নামানো হয়েছে। সত্যি বলতে শীতের দিনে গরম গরম ভাত তরকারি খেতেই বেশি। যাই হোক, একটু একটু করে মাংস খুলে ভাতের সাথে মিক্সড করে খুবই মজা করে।
মজা।
আর আজকে মুরগির মাংসে এত পরিমাণ ঝাল দিচ্ছে, মেবি এটা আজকে আম্মু মরিচ বাটা দিয়ে রান্না করছে, যার জন্য এত বেশি।
খেলাম সে
আর আমি ঝালটা আরো একটু বাড়ানোর জন্য আবারও নাগামরিচ ভেঙে, বিশ্বাস করো গাইস, এই মুহূর্তে যদি তোমরা আমার ফেসটা দেখতে পারতে, একদিক থেকে আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে, অন্যদিকে আমি আবার ইচ্ছে করে এরকম ঝাল ঝাল খাবার খাচ্ছি।
ঝাল নিলাম ছিল
উফ, কি যে একটা মজা লাগছিল না। আমি এতটা ঝাল খেতে পারি সেজন্যই তোমরা অনেকে আমার ভিডিও অনেক পছন্দ করো, আমার খাবারের ধরনের সাথে নাকি তোমাদের অনেকের খাবারের ধরন মিলে যায়।
করো
আর নাগামরিচের সাথে মুরগির মাংসের কম্বিনেশনটা এত ভালো যায়। মাংস ভাত খাওয়া শেষ, এবার ছিল সবচেয়ে স্পেশাল একটা, এটা হলো আম্মুর হাতে স্পেশাল বিলের পুঁটি দিয়ে ডালের বড়ি।
যায় না তরকারি
তরকারিটা একটু ঝোল টাইপ রান্না করা হয় আর খেতে ভীষণ মজা। দেখো রান্নার পর ডালের বড়িটা কতটা সফট হয়ে যায়, আর এর ঝাঁঝালু টাইপের একটা বিশেষ স্মেল থাকে, যেটা রান্নার স্বাদকে আরো দ্বিগুণ বাড়িয়ে।
দেখো
বিশেষ করে ডালের বড়ি যে নিজস্ব একটা ঘ্রাণ থাকে, এর জন্যই তরকারিটা বেশি ভালো লাগে।
বিশেষ
তো আবারও আমি নাগামরিচ ভেঙে নিচ্ছিলাম একটু একটু করে।
আমার কাছে
আর আজকের মরিচটা বেশি ঝাল ছিল, তাই আমি একটু একটু করে ভেঙে মরিচ ভাঙতে গিয়েও আমার হাত জ্বলছিল।
মরিচ
ডালের বড়ি দিয়ে ভীষণ মজা করে ভাত খাওয়া শেষ করলাম। এরপর ছিল আরো একটা তরকারি, আর এটা হচ্ছে নতুন আলু দিয়ে মাছের। অলরেডি আমার পেট ভরে গেছে, তাই আলু আর ঝোল নিয়ে নিলাম, মানে মাছ নিব না।
ঝোল
বেশ অনেকটা পরিমাণ তরকারি নিয়ে বাকি ভাতটুকুর সাথে মাখাচ্ছিলাম।
বেশি
প্রথমে আলুগুলো এভাবে টিপে টিপে মেল্ট করে নিচ্ছি। তোমরা কেউ ভেবো না তরকারিতে মাছ ছিল না, দেখো মাছ দিয়ে রান্না করছি। তবে আমার এখন মাছ খেতে একদমই ইচ্ছে করছিল না। আলু ঝোল দিয়ে খুবই কালারফুল করে ভাতটুকু মাখিয়ে নিছি। এবার আবারও একটু একটু করে নাগামরিচ দিয়ে খুবই মজা করে খাবো। আমার পেটে আর একটু জায়গা ছিল না, তাই আর ভাত। এখনো আরো একটা তরকারি বাকি আছে, তবে আমি এইটুকুতেই খাওয়া শেষ।
নিব না,
লাস্ট পাতে তবুও আম্মু একটু জোর করে তরকারি দিয়ে, কারণ এটা ছিল মূলত ডাটা সহ চিংড়ি দিয়ে রান্না করা একটা তরকারি।
শেষ করবো দিল
জাস্ট টেস্ট করার জন্য আম্মু এটা দিয়ে দিল আমার প্লেটে।
জাস্ট।